أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله، فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. সূরা হুজরাতের ৯ নম্বর আয়াত। এই আয়াতের তারজুমা হলো, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা, যদি মুমিনদের মধ্য হইতে দুটি দল, তাতালু ফাআসলিহু বাইনাহুমা, এই দুটি দলের মধ্যে যদি তারা ঝগড়া যদি করে, যুদ্ধে লিপ্ত হয়, বিবাদে লিপ্ত হয়, সমস্যায় যদি লিপ্ত হয়, ফাইন বাগাত ইহদাহুমা ফাআসলিহু বাইনাহুমা, তোমরা তাদের মধ্যে সংশোধন করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, যদি তাদের মধ্য হইতে কোন একটি দল সীমা লঙ্ঘন করে, ফাকাতিলুল্লাতি তাবগি হাত্তা তাফি, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো, ততক্ষণ পর্যন্ত মীমাংসার, অর্থাৎ এই যে উগ্র তাকে তোমরা থামানোর চেষ্টা করো, যতক্ষণ পর্যন্ত হাত্তা তাফি ফিরে না আসে ইলা আমরিল্লাহ, আল্লাহর দিকে যতক্ষণ পর্যন্ত তারা ফিরে না আসে।
فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين.
এরপর যেটা উগ্রবাদী, এরপর যে দলটি উগ্রবাদী সে যদি আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে, তারপর তোমরা এই উভয় দলের মধ্যে কি করে দাও? সংশোধন করে দাও। বিল আদলি ওয়া আকসিতু, বিল আদলি ন্যায়ের ভিত্তিতে, ওয়া আকসিতু মানে সুবিচারের ভিত্তিতে, ন্যায় এবং সুবিচারের ভিত্তিতে তাদের মাঝে কি করে দাও? সংশোধন করে দাও।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
নিশ্চয় আল্লাহ তাআলা সুবিচারকারীদেরকে পছন্দ করেন। তাহলে এই আয়াতের মর্মার্থ হলো, যদি মুমিনদের মধ্যে কোনো দুই দল যদি যুদ্ধে লিপ্ত হয় বা সমস্যায় যদি লিপ্ত হয়, বিবাদে যদি লিপ্ত হয়, তোমরা তাদেরকে সংশোধন করে দাও। যদি এই দুইটি দলের মধ্যে যদি কোনো একটি যদি উগ্রবাদী হয়, মনে করেন আমাদের সমাজে একটা লোক ঝগড়া করতে করতে সে এমনি নির্জীব হয়ে দাঁড়াইয়া আছে, হয়তো তাকাই দেখতেছে, আর একটা লোক শুধু হুমকি ধমকি দিয়ে তাকে আক্রমণ করার, তার অর্থাৎ যে হুমকি ধমকি দিয়েছে তার একটু প্রভাব, তার একটু রাগ বেশি, তার একটু মানে কি বলবো, এই মানে সে একটু শক্তিশালী, সে একটু পাওয়ারফুল, এটা দেখানোর জন্য সে বারবার ওই দুর্বলের উপরে, দুর্বল না, সে হয়তো ভালো মানুষ, সে হয়তো ওই বুঝে গেছে মানে সমস্যা সৃষ্টি করে কোনো লাভ নাই, তার উপর গিয়ে কি করে হামলা করার জন্য চেষ্টা করে উগ্রবাদীটা। সেই উগ্রবাদী যদি না থামে, তাহলে তার বিরুদ্ধে আল্লাহ তাআলা বলতে, তার বিরুদ্ধে সে যতক্ষণ ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত তাকে ফিরানোর জন্য তোমরা কি করো? তার বিরুদ্ধে যুদ্ধ করো। তাহলে যুদ্ধ বলতে এখানে তাকে ফিরানোর জন্য তোমরা চেষ্টা করো, তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তাকে তোমরা বুঝাও। সে যদি সর্বশেষ যদি না বুঝে তাকে, তাহলে তাকে আইনের ভিত্তিতে গ্রেপ্তার করো। এই আয়াতের বর্তমান সমাজের প্রেক্ষিতে এর অর্থ হলো এইভাবে, তাকে কি করো? আইনের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে দাও, তাকে আইনের হাতে তুলে দাও। এরপর উভয় যখন কি থেমে যাবে, উভয়কে যখন শান্ত হয়ে যাবে, এরপর তাদের মাঝে কি করে দাও, এই সমস্যাটা সুবিচারের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে মীমাংসা করে দাও। এখন যুদ্ধ বলতে এখানে আমাদের সমাজে বিশেষ করে রাষ্ট্রের যুদ্ধ তো সহজে তেমন বা দলাদলি বা এই গ্রুপ ভিত্তিক মারামারি খুব কম হয়, যাও হয়, তারপরেও ব্যক্তি পর্যায়ে মারামারিটা বেশি হয়। তা আমরা যদি এই আয়াতটা ব্যক্তি পর্যায়ের দিকে খেয়াল যদি করে থাকি, তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, কোনো দুইজন লোক যদি মারামারি করে তাহলে তাকে তোমরা আগে থামাও, থামানোর চেষ্টা, যদি কোনো লোক যদি উগ্রবাদী হয় তাকে বোঝানোর জন্য চেষ্টা করো, সে যদি না বুঝে তাহলে যে অপরজন বেশি উগ্রবাদী তাহলে তাকে পুলিশের হাতে, আইনের হাতে তুলে দিন।
এরপর সে বুঝে আসলে তাকে ন্যায়ের ভিত্তিতে তাদের উভয়কে মীমাংসা করে দাও। আর যারা এই সুবিচার কাজটি করবে, আমাদের সমাজে তো মনে করে মারামারি করলে দেখার লোক বেশি, এখন তার চাইতে বেশি হয় কি ভিডিও করার লোক বেশি থাকে সমাজে এখন। মানে মারামারিটা কিভাবে হচ্ছে, রেকর্ড কিভাবে করতেছে, তারপর হলো তার ভিডিওটা যাতে ভাইরাল হয়, মানে কেউ যদি রেকর্ড করে মারামারি থামানোর চাইতে যাতে তার ভিডিওটা বেশি ভাইরাল হয়, লাইক যাতে বেশি পড়ে, এই কারণে মানুষ আগে মারামারি থামানোর চাইতে তার মারামারিটা আগে কি করে ভিডিও করে সেই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেয়। অথচ আমাদের উচিত ছিল এই জায়গায় দুইজনকে থামানো। এই দুইজনকে থামানোর যে কাজটা যারা করবে ন্যায়ের ভিত্তিতে, সুবিচারের ভিত্তিতে, আল্লাহ তাআলা সেই সুবিচারকদের, সেই সুবিচারকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আমাদের সমাজে এই সুবিচারকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? পছন্দ করবেন। সেই কারণে আমরা অনেকে এখানে আত্মকেন্দ্রিক হয়ে যায়, ওরা ওরা দুইজন মারামারি করে আমি ওইখানে যাব কেন, ওরা ওরা দুইজন মারামারি করে আমি ওইখানে গেলে মনে হয় আমাকে সাক্ষীর আসামি করতে পারে, আমাকে যে কোনো বেজালে মামলার আসামি করতে পারে, তাহলে আমি ওইখানে যাব কেন? আমাদের অনেকের ধ্যান ধারণা এটা থাকে না, এটা করা যাবে না। আমাদেরকে মাথা শান্ত রেখে সুস্থতার সহিত আমাদেরকে কেউ যদি মারামারি করে তাকে যতটুকু পারা যায় আইনের ভিত্তিতে বর্তমান ততটুকু তাকে শান্ত করার, তাদের মাঝে মীমাংসা করে দেওয়ার আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা যদি আত্মকেন্দ্রিক হয়ে যাই, আমার ভিডিওতে লাইক এবং কমেন্টস পাওয়ার জন্য আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করি, ভিডিও করি, এইসব কাজ করার কারণে, আমার গাফিলতির কারণে, আমার অন্য মনোযোগীর কারণে ওই জায়গায় যদি কোনো দুর্ঘটনা যদি ঘটে যায়, তাহলে এর দায়ভার আমাদেরকেও নিতে হবে। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে, যেখানে আল্লাহ তাআলা মুকসিতিন সুবিচারকারীদেরকে পছন্দ করেন, সেখানে যারা সুবিচার, আমি যদি সমস্যা সমাধান করতে পেরেও যদি না করি, তাহলে হচ্ছে কি আমি সুবিচারকারী নই। আল্লাহ তাআলা সুবিচারকারীদের যারা নয়, যারা সুবিচার করে না, তাদেরকে এই জায়গায় কি করেন? অপছন্দ করেন। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই অপছন্দের জায়গায় যাতে আমরা তালিকাভুক্ত না হই, আমরা যাতে অপছন্দদের অন্তর্ভুক্ত না হয়, সে চেষ্টাটা চালিয়ে যেতে হবে। এই জায়গায় আমাদেরকে কোনো ঝগড়াঝাটি হলে আত্মকেন্দ্রিক না হয়ে, স্বার্থপর না হয়ে, লাইক পাওয়ার জন্য ভিডিও না করে আমাদেরকে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করতে হবে। যদি না করি তাহলে এর কারণে আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যার কারণে আমাদের সমাজে মান সম্মানও ক্ষুণ্ণ হতে পারে। বলতে পারে অমুক জায়গায় অমুক গ্রামে এই ধরনের উচ্ছৃঙ্খল লোক।
বলে না, মনে করেন আমাদের সমাজে যদি কোনো লোক যদি মেয়ে আনতে যায়, আমরা তো জিজ্ঞেস করি, অর্থাৎ মেয়ের যদি বিবাহ দিয়ে ছেলের জন্য মেয়ে নিয়ে আসতে যায়, ছেলের জন্য যদি মেয়ে যদি দেখতে যায় ওই সমাজে, আমরা ওই সমাজের ব্যাপারে খোঁজ খবর নিয়ে থাকি, তারা উগ্রপন্থী কিনা, তারা মারামারি করে কিনা, কথায় কথায় মানে ঠেটা যুদ্ধ করে কিনা, এগুলো আমরা অনেক সময় খোঁজ নিয়ে থাকি। তখন কেউ যদি বলে যে এরা সবসময় মারামারি করে, তাহলে তো এই গ্রামের ব্যাপারে মানুষের একটা কি হবে, নেগেটিভ ধারণা হবে। তাহলে এর কারণে আমাদের সমাজে আমাদের সম্মানটা ক্ষুণ্ণ হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতের ভিত্তিতে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।